সকালে যখন আমি ভালো জিনিস শুনি, ভালো জিনিস দেখি আর ভালো জিনিসের চিন্তা করি, মনে হচ্ছে যেন সেই ভালো জিনিসটা আমার খুব কাছে আসছে। তখন আমার পুরো দিনটা ভালো হওয়ার সম্ভাবনার দিকে এগিয়ে যায়। আর যখন একটা একটা করে ভালো কাটতে শুরু করে, তখন আমার জীবন ভালোর দিকে এগোয়। আমি পুরো মনে প্রাণে ওই দিনটাকে স্বাগতম জানাই। আজ এই দিনটি আগামী দিনগুলির মধ্যে প্রথম দিন। আমার দৃঢ় বিশ্বাস এই দিনটি ভালো দিনগুলির মধ্যে একটি হতে যাচ্ছে। আজ আমি সবচেয়ে বেশি খুশি। আমার দৃঢ় বিশ্বাস আজ কিছু না কিছু চমৎকার ঘটবেই, যা আজকের আগে জীবনে কোনোদিন ঘটেনি। ঈশ্বরকে এর জন্য আমি আগাম ধন্যবাদ জানাচ্ছি। Thanks to God, thanks to God, thanks God. আজ আমি নতুন কিছু শিখব, নতুন কিছু দেখব, নতুন কিছু শুনবো। আমার মনটাকে নতুন কিছু চিন্তা ও নতুন কিছু তৈরি করার মধ্যে বেঁধে রাখবো। আজ আমি খুবই ভালো কিছু উপলব্ধি করছি। ঈশ্বর আমাকে উপলব্ধি করাচ্ছে ভালো কিছু। অতীতে জেনে না জেনে যে ভুলগুলো করেছি বা আমার সাথে যে সমস্ত খারাপ জিনিস হয়েছে, এর জন্য আমি নিজেকে এবং অন্যদেরকে পুরোপুরি ক্ষমা করছি। আমি অতীতে সব ভুলে গেছি। আমার ধ্যান, জ্ঞান, চিন্তা অতীতের উপর নয়, আগামী দিনগুলির উপর সর্বদা থাকবে। আজ আমার মন পুরোপুরি শান্ত, আমার ধ্যান পুরোপুরি লক্ষ্যের উপর। আমি দেখছি আমার লক্ষ্যটি চক্রাকারে আমাকে কেন্দ্র করে ঘুরছে। যেদিকে তাকাই সেদিকে আমার টার্গেট, সেদিকে আমার লক্ষ্য, সেদিকে আমার এইম। আমার চিন্তা ভাবনা সবই পজিটিভ। আমাকে এটা মানতেই হবে যে আমার সাথে যা কিছু হয় ভালোর জন্যই হয়। আমার জীবনে যে সমস্ত সমস্যাগুলি আছে, আমার জীবনে যে সমস্ত সমস্যাগুলি ভগবান দিচ্ছে, আমি সেগুলিকে সমস্যা বলে গণ্য করি না, বরং একটা একটা করে শান্ত মনে সমাধান করি।
আর এই কাজের মধ্য দিয়ে আমি নিজেকে শক্তিমান থেকে আরো শক্তিমান করে তুলি। আর এই কাজে আমাকে সাহায্য করছে কে? ভগবান। আজ আমার স্বপ্নে যে যে জিনিসগুলো আসবে, ওই স্বপ্নের সামনাসামনি হওয়ার জন্য আমি পুরোপুরি তৈরি। I am ready, I am ready, I am completely ready. আমি আমার জীবনকে খুব ভালোবাসি। আমার শরীর পুরোপুরি সুস্থ, সেই জন্য ভগবানকে আমি সহস্রবার ধন্যবাদ জানাচ্ছি। আমার বুদ্ধি যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য পুরোপুরি সক্ষম। আমি সর্বদা খুশি, আনন্দ এবং হাসি মুখে থাকি। জীবনকে আমি দেখি একটা খেলার মতো, আর আমি হচ্ছি এই খেলার একজন ডেঞ্জারাস খেলাড়ি। আমার হার জিতের কোনো পার্থক্য নেই। আমার একটাই উদ্দেশ্য, জীবনের এই খেলায় আমাকে সক্ষম বানাতেই হবে। কারণ দুনিয়ার যত খুশি আছে সব আমি পেতে চাই। দুনিয়ার যত খুশি আছে সব আমি পেতে চাই। দুনিয়ার যত খুশি আছে সব আমি পেতে চাই। আজ আমার কাছে যা কিছু আছে, আর যারা আমার সাথে রয়েছে তাদেরকে আমি আনন্দের সাথে স্বাগতম জানাই। আর এর জন্য ঈশ্বরকে আমি কোটি কোটি ধন্যবাদ জানাই। Thanks God, thanks God, thanks God. আমার কাছে কোনো কিছুর কমতি নেই। আমার যোগ্যতার উপর পুরোপুরি ভরসা রয়েছে। পুরো ব্রহ্মাণ্ডের সারা শক্তি আমার সাথে আছে, আর আছে উৎসাহের পুরো ভান্ডার। কে আটকাবে? এখন চাহে যার নামে যা কিছু হয়ে যাক, আমাকে এগিয়ে যাওয়ার জন্য দুনিয়ার কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না। আমি অপ্রতিরোধ্য, আমি অপ্রতিরোধ্য, আমি অপ্রতিরোধ্য। আমার কাছে কোনো কিছুই অসম্ভব নয়, সবকিছুই সম্ভব। যা কিছু আমি করতে চাই আমি করতে পারবো। আমি আমার সেলফ কনফিডেন্সের উপর পুরোপুরি বিশ্বাস করি। I can do it, I can do it, I can do it.
আমি ঈশ্বরকে কোটি কোটি প্রণাম জানাচ্ছি। আমি কঠিন পরিস্থিতিতে কখনোই ভেঙে পড়ি না, কারণ আমি জানি ঈশ্বর আমাকে পরীক্ষা করছে যে আমি কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারবো কি না। আর আমি এও জানি ঈশ্বর আমার জন্য কোনো বড় পুরস্কার তৈরি করে রেখেছে। তাই আমি ঈশ্বরের কাছে নিজেকে সর্বদা সমর্পণ করছি। Thank you God, thank you God, thank you God, thank you universe, thank you universe, thank you universe.